সত্যি বন্ধুরা, প্রকৃতি এক আলাদা সৌন্দর্য বিরাজ করছে। আমাদের দৃষ্টিভঙ্গি যদি, দেখার দৃষ্টিভঙ্গি যদি ঠিক থাকে না, তাহলে ছোটোখাটো ব্যাপারগুলোকে খুব আমরা আনন্দ বা উপভোগ করতে পারবো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। সো আমিও ভালো আছি। চলে এলাম তোমাদের সামনে আমার পরবর্তী ভিডিও নিয়ে। আজকের ব্লগটা যেটা আমার রাইড নিয়ে হবে, তো চলো সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আজকের জার্নিটা আমার পূর্ব বর্ধমান রায়না থেকে হারিট পুইনান হুগলি। তো যেটুকু রাইড করব সেটুকু তোমাদের সাথে আজকে শেয়ার করব। পাশে থেকো বন্ধুরা, সাথে থেকো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজ আমার সাথে আছে আমারই মিসেস, আমার ওয়াইফ। তো তাকে নিয়ে আজ রাইড শেয়ার করব। সেও খুব পছন্দ করে ঘুরতে, একটু বেড়াতে। তো সময় তো পায় না, তো যেটুকু সময় পাই সেটুকু সময় দেওয়ার চেষ্টা করি। সকালবেলার পরিবেশ মুগ্ধ করা পরিবেশ, যেটি সত্যি প্রাণ ছুঁয়ে যাওয়ার মতো। দেখো, এটি হচ্ছে রায়নার দিঘি, যেটা নাম করা বড় দিঘি। তো কত সুন্দর তার দৃশ্য। সত্যি কথা বলতে বন্ধুরা কি জানো তো, যখনই রাইডে বেরোই বা বাইক নিয়ে বেরোই, সেই সময় যদি এরকম ফাঁকা রোড, দু সাইডে গাছ থাকে, তখন যে রাইড করার আনন্দটা না, সেটা আরও দ্বিগুণ হয়ে ওঠে। সত্যি কথা বলতে কি, কত সুন্দর লাগে তখন, মানে এই রাইড করার আনন্দটা মানে উপভোগ করতে থাকি আর নিজের মনের আনন্দে এইভাবে রাইড করতে থাকি। আবারও একটা সুন্দর সকাল NS 160-এর সাথে। বন্ধুরা, কার কার ঘুরতে পছন্দ, কার কার রাইড করতে পছন্দ লাগে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিও বন্ধুরা।
বাইক নিয়ে কন্টিনিউ প্রায় 15 মিনিট আসার পরে এখন যেই স্থানে আছি সেটি হচ্ছে উচিতপুরের পুল নামেই সবাই চেনে এটাকে উচিতপুরের পুল বলা হয়। তো এখান থেকে জামালপুর আর প্রায় 15 মিনিট হলেই জামালপুর ব্রিজে পৌঁছে যাব। চলো সেখানে তোমাদের দামোদরের কিছুটা দৃশ্য তোমাদের সাথে শেয়ার করব। এখন আমরা যে রোড দিয়ে যাচ্ছি, দু সাইডে গাছ, সত্যি কথা বলতে কি যেন এটা একবার মন ছুঁয়ে যাওয়ার মতো পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ যাকে বলে। বারে বারে এই পরিবেশের মাঝে, এই নেচারের মাঝে নিজেকে হারিয়ে যেতে ইচ্ছা করে। এটি জামালপুর টোল ট্যাক্স। অবশেষে 30 মিনিট বাইক রাইড করার পরে আমরা জামালপুরে পৌঁছে গেছি। তো জামালপুর ব্রিজের কাছাকাছি এসে গেছি। তো জামালপুর ব্রিজটা যেটি দামোদর নদীর ওপরে অবস্থিত। তো চলো দামোদর নদীর যে ভয়াবহতা তোমাদের সাথে একটু শেয়ার করব।
এখন আছি জামালপুর ব্রিজে। দেখো দুর্গাপুর ব্যারেজ থেকে ডিবিসি থেকে ছাড়া জলে কতটা দেখো থই থই করছে। চলো।
এই কদিনের বৃষ্টিতে, টানা কন্টিনিউ কদিনের বৃষ্টিতে আর ডিবিসি থেকে ছাড়া জলে যে পরিমাণ জল হয়েছে সেটা তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। মানে পাড়ের একদম উপরের অবধি জল চলে গেছে, মানে কত পরিমাণ জল আর কী পরিমাণ স্রোত যাচ্ছে সেটি তোমরা দেখো। কিছুদিন আগেই আমি এসেছিলাম এই রাস্তায়, তো তখন কিন্তু এত জল ছিল না, আর একদম পুরো কী বলবো জল না থাকা অবস্থায় যেমন থাকে নর্মালি জল থাকে না, কিন্তু বর্ষার সময় এই নদী সত্যিই এক ভয়ঙ্কর রূপ ধারণ করে, যেটি আমরা আজ তার সাক্ষী হলাম বা সেটি আমরা দেখতে পাচ্ছি এটা কী পরিমাণ জল এসেছে দেখো। তো চলো এবার রাস্তার ওপারটায় নিয়ে গিয়ে একটু দেখাই।
আর এই দিকটা একটা
জলের স্রোত দেখো বন্ধুরা, কি পরিমাণ জল এসেছে। মনে হচ্ছে যেন আর কিছু পরিমাণ জল যদি ডিভিসি থেকে ছেড়ে দেওয়া হয় আশপাশের গ্রামগুলো সব তলিয়ে যাবে। বাট এখানে আশপাশের যেসব গ্রাম আছে তাদের হয়তো রাতে ভয়ে ঘুমও হয় না এসব দেখার পরে। সত্যি তাই, একটা তো মানুষের মনে সেই ভয়টা তো থাকবেই, তাই না? কয়েকদিন কন্টিনিউ বৃষ্টির কারণে এবং ডিভিসি থেকে ছাড়া জলে দামোদর নদের এই যে কতটা পরিমাণ কী পরিমাণ জল হয়েছে সেটি তোমরা দেখতেই পেলে। চলো আর বেশিক্ষণ দেরি করবো না, আমাদের অনেকটা যেতে হবে, এবার বেরিয়ে পড়বো। এখন ঘড়িতে বাজে 7টা বেজে 10 মিনিট। তো আমরা জামালপুর ব্রিজ ছেড়ে বেরিয়ে যাচ্ছি, কারণ আমাদের এখনও অনেকটা যেতে হবে। তো এইদিকে এবার আমরা যাব দশঘরার উদ্দেশ্যে। এইদিকে দেখবে এখান থেকে দুটো রাস্তা ভাগ হয়েছে। এই যে বাঁদিকের রাস্তাটা মশাগ্রাম স্টেশনের দিকে চলে যাচ্ছে, আর এই যে ডান দিকে যাচ্ছে দশঘরা তারকেশ্বর ওই লাইন। তো আমরা এই ডান দিকের এই রাস্তা ধরে রাস্তা বরাবর সোজা যাব দশঘরা ওই দিকে। দশঘরা থেকে ওখানে 17-18 রোড ধরে ডাইরেক্ট চুঁচুড়ার দিকে যাব। তো জামালপুর ব্রিজ থেকে আমাদের ধনিয়াখালী আসতে প্রায় সময় লাগলো প্রায় 40 মিনিটের কাছাকাছি। তো সেখান থেকে এখন আমরা 17-18 রোডের উপরে আছি। এই যে ধনিয়াখালীতে ঢুকে গেছি আমরা। তো এখান থেকেই যে মদনমোহনতলা পাস করে এবার বেরিয়ে যাব আমরা। এই যে এইদিকেই বলে ধনিয়াখালী মদনমোহনতলা। এখানে প্রায় সময় ভিড় থাকে, তো এখন ফার্স্ট সকালবেলা বলে হয়তো অতটা ভিড় নেই। তো এই বরাবর আমরা সোজা চলে যাব।
তো আমার সাথে আছে আমার ওয়াইফ। তো সেলফি স্টিকটা সে সেইভাবে ধরতে পারছে না, প্রায় বলছে আমার সমস্যা হচ্ছে। তো আমি বললাম ঠিক আছে ছেড়ে দাও, তাহলে আমি ধরছি। তো আমি এক হাতে ডান হাতে বাইকের পিক আপ ধরে আছি, আর বাম হাতে সেলফি স্টিকটা ধরে আছি, তার মধ্যেই রাখা আছে ফোনটি। চেষ্টা করছি ভালোভাবে এই ভিউটা ক্যামেরাবন্দি করার বা ক্যাপচার করার চেষ্টা করছি, আশা করি ভালো হবে। তো সেই উদ্দেশ্য নিয়ে আমি ধরেছি। আর খুব সুন্দর আসে যখন সামনে থেকে কেউ যদি ক্যামেরা করে থাকে, যেহেতু আমাদের সাথে কেউ নেই, সাথে থাকলে কেউ পেছনে বসে থাকলে ক্যামেরা করলে তো ভিউটা খুব সুন্দর আসে। বাট কেউ যখন নেই তখন এই সেলফি স্টিকই আমাদের যথেষ্ট। তো সেইটা দিয়ে এখন কাজ চালাতে হবে। তো আর কিছুক্ষণের মধ্যেই বাড়ি পৌঁছে যাব। এক দু ফোঁটা বৃষ্টি পড়ছে, তো সেই কারণে একটু হালকা অসুবিধা হচ্ছে।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। মাঝ রাস্তায় প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, সেই কারণে ভিডিও করতে পারিনি। তো যাই হোক, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর যারা নতুন তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার আসবো আমার অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো চলি।